নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি স্বামীকে নিজের বসে রাখার কোন আমল আছে কিনা মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করব আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জামাতে নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দান অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি ঋণমুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা অজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ ফলে নামাজের ভুল হলে কি সহসা দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়বো নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক কবরের নেম প্লেট পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকে নেতে চোখের জ্যোতি কমে যায় কথাটি কতটুকু সত্য প্রিয় দর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা যেগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোতে আমরা প্রবেশ করি যাই না আফরোজ আপনি লিখেছেন নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি নামাজের মধ্যে খারাপ কিছু যদি কারো মনে পড়ে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে মনটাকে ফেরত নিয়ে আসবেন এটাই মূল করণীয় এবং সালারের মাধ্যমে কারণে হঠাৎ কালে ভদ্রে মিস হয়ে যেতে পারে নামাজ তাহলে সেক্ষেত্রে যখন ঘুম ভাঙবে তখন আপনি নামাজ পড়ে নেবেন কিন্তু নিয়মিত যদি এরকম হয় সেটা দোষনীয় এরপর সনিয়া আপনি লিখেছেন আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জি আজান চলাকালীন সময় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই একদিকে আজান চলছে অবদিকে নামাজ পড়তে পারেন তবে হ্যাঁ আজান চলছে এই মুহূর্তে আপনি আজানের জবাব দিবেন আজানের জবাব দিয়ে তারপর আপনি নামাজ পড়বেন এটা উচিত হ্যাঁ আপনি আগে থেকে নামাজ শুরু করেছেন এরপর আজান চালু হয়ে গেছে কোনো অসুবিধা নেই আপনার কোনো গুণা হবে না অথবা আপনি আজান শোনার পরও যদি নামাজ পড়েন তাতেও আপনার নামাজ হয়ে যাবে অসুবিধা নেই হুমায়রা রহমান আপনি লিখেছেন নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক পায়ের তলার অংশ ঢাকতে হবে কিনা মত পার্থক্য আছে এবং এখন নিচের অংশ ঢাকতে হবে কিনা এটার মত পার্থক্য আছে অনেকগ্রহ ঢাকতে হবে না অনেক অল্প ঢাকতে হবে ঢাকাটাই নিরাপদ

আর যদি আপনার ছুটে যায় তাহলে এই ক্ষেত্রে না আর যদি শূন্য যায় তাহলে তার বিষয় নাই নামাজ হয়ে যাবে আব্দুর রহমান আপনি লিখেছেন অনেকে বলে অজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ না ভাই আব্দুর রহমান এমন কোনো কথা নেই অজু করার সময় আপনার সাবান ব্যবহার করাতে কোনো অসুবিধা নেই এটি নেহায়তি মন গড়া কথাবার্তা এসকে জুবাইর আপনি লিখেছেন কবরের নেম পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকেন এতে চোখের জ্যোতি কমে যায় কথাটি কতটুকু সত্য ভাই এটা একেবারেই অসত্য একেবারেই অবলক একেবারেই আপনার ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য বিশ্বাস এবং ভক্তি কবরের নেম পড়াতে কোনো অসুবিধা হয় না আ অন্য যে কোনো কিছু পড়লে যেরকম তার সাথে আপনার যে কোনো সাধারণ কোনো জায়গায় আপনি কোনো মানুষের নাম লেখা আছে তার জন্ম মৃত্যু সন তারিখ লেখা আছে এরকম কিছু দেখলে সেখানে যেরকম কোনো অসুবিধা নেই কভার नेमপ্লেট পড়াতেও কোনো অসুবিধা নেই এটা নেহায়তী কুসংস্কার মোহাম্মদ হোসেনেতে লিখেছেন ঋণমুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা ঋণমুক্ত হওয়ার জন্য অনেকগুলো আমল অনেকগুলো দুআর কথা আছে এর মধ্যে থেকে একটি দোয়া খুব সহজ সেটা হলো আল্লাহুম্মাকফিনি بحلالك عن حرامك واغنني بفضلك عمن سواك আল্লাহ আপনি আমাকে হারাম এর পরিবর্তে হালাল দিয়ে আমার জন্য আপনি যথেষ্ট হয়ে যান হালাল যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায় এবং আপনি ছাড়া অন্য কারোর উপর যেন আমাকে নির্ভর করতে না হয় আপনি তার থেকে আমাকে অবকাপেক্ষী করে দিন এই দোয়াটি ঋণ মুক্ত হওয়ার জন্য আমরা পড়তে পারি এছাড়া আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে পারি বিভিন্ন দোয়া আছে আল্লাহ মাফার আহ দীর্ঘ একটা দোয়া আছে এই দোয়াগুলো আমরা ঋণ মুক্তির জন্য আল্লাহ কাছে বিশেষভাবে পেশ করতে পারি তাছাড়া আরেকটা আছে আল্লাহ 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 ঋণের প্রাবল্য ঋণের প্রাধান্য যেটার কারণে আমার বোঝা আমি নুয়ে পড়ি এটা থেকে আমি আপনার কাছে পানা চাই ওয়াকাহারের রিজাল এবং মানুষজন আমার উপরে চড়াও হয় এরকম কোন পরিবেশ পরিস্থিতির মুখোমুখি হওয়া থেকে আমি আপনার পানা চাই

আর যদি সুন্নত ছুটে তাহলে তো কিছুই বিশেষ করার নেই এজন্য জন্য ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নত কোনটা সেটা আপনাকে জানতে হবে এরপরে আয় স্বামীর আপনি লিখেছেন স্বামীকে নিজের বসে রাখার কোনো অবল আছে কিনা স্বামীকে বসে কেন রাখতে চাচ্ছেন স্বামীকে বসে রাখলে আমার সব কথা শুনবে এমনটি এমনটি আমরা চাই বা কামনা করি পৃথিবীতে মানুষ যা চাইবে তার সব হবে এমন আসলে হওয়ার জায়গা পৃথিবী নয় এমন জায়গা তো জান্নাত অতএব বসে রাখার জন্য আমল বলতে আমাদের সমাজে বিভিন্ন রকমের তাবিজ কবজ তদবির ইত্যাদির প্রচলন আমরা দেখে থাকি এগুলো গর্হিত এবং কোনো কোনোটি শির্ক এবং কুহুরি পর্যায়ে পর্যন্ত নিয়ে যেতে পারে বিধায় এগুলো কোনো অবস্থাতে করা উচিত নয় স্বামীকে আপনি চান যে স্বামী কোনো আপত্তি প্রতি জুলম অবিচার না করুক আপনার হক ঠিক আদায় করুক আপনাকে ভালোবাসুক সেটা যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি নিজে ভালো হয়ে চলুন তার ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন নিজে নিজেকে একজন উত্তম স্ত্রী এবং আকর্ষণীয় করে তার সামনে উপস্থাপন করুন এবং তাকে ভালো মানুষ হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে হেল্প করুন আল্লাহর কাছে দোয়া করুন এগুলো আপনার কর্তব্য এর বাইরে আপনার গতানুগতিক ভাবে আমাদের সমাজে অনেক বোনরা আছেন যে স্বামীকে বসে আনার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যান তারা বিভিন্ন আপোষের তাবিজ তাবিজ দেয় এগুলো গর্হিত কাজ এবং গোরাহের কাজ কোনো কোনো ক্ষেত্রে ইমান বিধ্বংসী কাজ হতে পারে এবং ফলশ্রুতিতে অনেক সময় ক্ষতির মুখোমুখি হয় মানুষ বিধায় এগুলো করা উচিত নয় মাসুম আহমেদ আপনি লিখেছেন দেনমোহর বেশি দিয়ে বিয়ে করেছি আমার সবটুকু দেওয়ার মতো অবস্থানে এখন কি করতে পারি স্ত্রীর কাছ থেকে বোঝাপড়া করে মাপ চেয়ে নেবেন অথবা দীর্ঘমেয়াদে সেটা আদায় করার জন্য কোন একটা প্ল্যান করবেন যে কিছু কিছু করে দিয়ে যাতে করে আদায় হয়ে যায় সে চেষ্টা আপনি করতে হবে মাসুম আহতে আপনি লিখেছেন সোসের দা দিতে ভুলে গেলে করণীয় কি যখন স্মরণ আসবে তখন দিয়ে দিবেন আর যদি আপনি সালাদ শেষ করে অন্যদিকে হাঁটা চলা করছেন তারপরে মনে হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি আবার সে নামাজ পড়বেন শারমিন নাহিম আপনি লিখেছেন নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো যদি দেখেন যে সে ক্ষতিগ্রস্ত হতে পারে বড় বিশেষ করে জীবন হুমকির মধ্যে পড়তে পারে এরকম পরিস্থিতি হলে অবশ্যই নামাজ আপনি তার জীবন রক্ষা করবেন শিশু শুধু নয় যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন একজন মানুষ পানিতে পড়ে গেছেন তিনি সাঁতার জানেন না তিনি ডুবে মৃত্যুর মুখে পতিত হতে পারেনা আপনি তাকে বাঁচানোর সুযোগ আছে তাহলে আপনি নামাজ ছেড়ে দিয়ে তাকে বাঁচাতে হবে এটা সমস্ত বোকা একরাম এক ঠিক একই ভাবে একজন একটা শিশু সে যদি কোন বিপদের মুখে পড়তে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে মৃত্যুর মুখে পতিত হতে পারে বড় ধরনের বিপদ হতে পারে আপনি নামাজ ত্যাগ করে তাকে ধরতে পার কোনো অসুবিধা আর যদি হালকা পাতলা ব্যথা মনে হয় যে অন্য কেউ হয়তো ধরবে হয়তো একটু কান্নাকাটি করে ঠিক হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে তাকে ধরা উচিত নয় এরপরে নওশিন আক্তার আপনি লিখেছেন নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত আমাদের সময় যদি অনেক বেশি হাই উঠে তাহলে আপনি যে কোনো সময় নামাজ নামাজের বাইরে হাই উঠলে হাইটাকে বাধা দেওয়ার চেষ্টা করা উচিত কারণ হাই তোলার মাধ্যমে আপনার শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার বিশেষভাবে সুযোগ লাভ করে থাকে এবং জিনে আক্রান্ত মানুষগুলোকে দেখবেন যে খুব বেশি হাই তুলতে থাকে আমি এরকম অনেক মানুষকে দেখেছি যেটা যারা দুষ্ট প্রভাবে প্রভাবিত তাদের উপর দুষ্ট জিনের প্রভাব বেশি হওয়ার কারণে তারা এত বেশি হাই তোলেন যেটা স্বাভাবিক কোনো মানুষ হাই তোলে যে সেরকম কোনো বিষয় নয় এই আহ হাই এই সময়টাতে এই শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে দু প্রবেশ করে সেজন্য এটাকে হাত দিয়ে বাধা দেওয়া উচিত মুখের কাছে হাত বা কোনো কিছু নিয়ে গেলেই কিন্তু হাইটা বন্ধ হয়ে যায় আমাদের মধ্যে সে কাজটা আমরা করতে পারি তবে নামাজের মধ্যে হাই তোলার পর এমনি বিশেষ নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক কোন অবস্থাতেই বিশেষ কোনো দোয়া নেই লাহ করতে আমরা অনেকে পড়ি এটা পড়তে হবে হাই তোলার পর এরকম কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনি হাত দিয়ে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করুন